আসসালামু আলাইকুম dear viewers and all of my subscriber. স্বাগতম জানাচ্ছি EEE Project and Maintenance চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সাথে রয়েছি বরাবরের মতোই আমি অমর ফারুক। আমাদের আজকের topics power and controlling diagram of star connection. Dear viewers, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মোটরের যে স্টার কানেকশন রয়েছে সেই স্টার কানেকশনের পাওয়ার অ্যান্ড কন্ট্রোলিং কানেকশন। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করা যাক। এই যে দেখতে পাচ্ছেন L, that's mean line, L থেকে শুরু করে সুইচ, এরপরে magnetic contactor, thermal overload relay এবং নিউট্রাল। এই লাইন টু নিউট্রাল থেকে শুরু করে যতগুলো কানেকশন রয়েছে এই সবগুলো কানেকশনের সমন্বয়কে বলা হয় কন্ট্রোলিং কানেকশন। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন RYB থেকে মোটরের টার্মিনাল পর্যন্ত যে কানেকশনটি রয়েছে, মাঝখানে MCB এবং MC রয়েছে, এই টোটাল কানেকশনটাকে বলা হয় মোটরের পাওয়ার কানেকশন। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি দেখাবো মোটরের power and controlling connection of star connection. তো শুরু করা যাক, চলুন তাহলে। তো ডিয়ার ভিউয়ার্স, শুরু করার আগে আরেকটি কথা বলতে চাই। যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ান রয়েছেন তাদের জন্য এই কন্ট্রোলিং কানেকশনটা অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আপনি যদি কন্ট্রোলিংয়ে দক্ষতা অর্জন করতে চান, কন্ট্রোলিংয়ে ভালো কিছু করতে চান, ড্রয়িং বুঝতে চান, তাহলে আপনাকে এখান থেকেই শুরু করতে হবে। কেননা প্রত্যেকটা ড্রয়িংয়ের বেজ হচ্ছে এটা এবং কন্ট্রোলিংয়ের বেজ বা মূল হচ্ছে এটা। চলুন তাহলে একবার শুরু করি কন্ট্রোলিং কানেকশনের বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন আমি এল অর্থাৎ লাইন নিয়ে একটা MCB, এক ফেজ MCBর ইনপুটে ইন করেছি এবং আউটপুট দিয়ে একটি কেবলের সাহায্যে বের করে অফ পুশ সুইচে ইনপুটে ইন করেছি এবং অফ পুশ সুইচের আউটপুট থেকে একটি কেবল দিয়ে অন পুশ সুইচের ইনপুটে ইন করেছি। অন পুশ সুইচের আউটপুট দিয়ে আরেকটি কেবল বের করে MCB অর্থাৎ ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে এ টার্মিনাল রয়েছে A1 A2, আমি এই MCBর A1 টার্মিনালে কানেক্ট করেছি। অপরদিকে A2-তে একটি কালো কেবল কানেক্ট করেছি, যে কেবলটি আমি থার্মাল ওভারলোড রিলের নর্মালি ক্লোজ কন্ট্যাক্ট দিয়ে বের করে নিউট্রালে কানেক্ট করেছি। এটি হচ্ছে আমার অন পুশ সুইচ এবং এটি হচ্ছে অফ পুশ সুইচ। তো এই অন পুশ সুইচটি যদি আমি একবারের জন্য প্রেস করে ছেড়ে দেই তাহলে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি হোল্ড হবে, আবার আনহোল্ড হবে। বাট আমার টার্গেট হচ্ছে এই যে অন সুইচটি রয়েছে, এই সুইচটি আমি জাস্ট একবার প্রেস করব, প্রেস করে ছেড়ে দিব। এরপর মোটরটি যেন কন্টিনিউ চলতে থাকে যতক্ষণ পর্যন্ত না অফ পুশ সুইচ প্রেস করা হয় বা ওভারলোড ট্রিপ করে।
তো এর জন্য আমাকে কি করতে হবে? এর জন্য আমাকে ল্যাচিং করতে হবে। এই ল্যাচিংকে অনেকে হোল্ডিংও বলে থাকেন। ল্যাচিং বা হোল্ডিং যেটাই বলেন না কেন, এর কাজ হচ্ছে এই যে সুইচটি রয়েছে, এই সুইচটি দুই পাশ থেকে দুটো কেবলকে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে অক্সিলারি কন্ট্যাক্ট রয়েছে, নর্মালি ওপেন কন্ট্যাক্ট, এই নর্মালি ওপেন কন্ট্যাক্টে দুটি কেবল কানেক্ট করতে হবে। কেন এই কানেকশনটা করব? কারণ হচ্ছে যখন আপনি অন সুইচ প্রেস করবেন, প্রেস করে ছেড়ে দিবেন, এই সময় ম্যাগনেটিক কন্ট্রাক্টর হোল্ড হবে এবং ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে নর্মালি ওপেন কন্ট্যাক্ট রয়েছে, এই ওপেন কন্ট্যাক্টটি নর্মালি ক্লোজ কন্ট্যাক্টের রূপ নেবে, অর্থাৎ ক্লোজ হয়ে যাবে। তখন এই পাওয়ারটি ম্যাগনেটিক কন্ট্রাক্টরের অক্সিলারি কন্ট্যাক্ট দিয়ে ঘুরে এসে কন্টিনিউয়াস চলতে থাকবে। এটাকে বলা হচ্ছে ল্যাচিং বা হোল্ডিং। আর উপরে দেখতে পাচ্ছেন যে আমি এই যে একটি এমসিবি থেকে 3 ফেজ লাইন এনে ম্যাগনেটিক কন্ট্রাক্টরে ইনপুট করেছি। যখনই এই সুইচটি প্রেস করব তখন ম্যাগনেটিক কন্ট্রাক্টর হোল্ড হবে এবং ইনপুটটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আউটপুট দিয়ে পাসিং হয়ে মোটরের টার্মিনালে পৌঁছাবে এবং মোটরটা কন্টিনিউস রানিং হতে থাকবে। তো ডিয়ার ভিউয়ার্স, এটি হচ্ছে কন্ট্রোলিং কানেকশন বা ডোল কানেকশন। আর এখন আমরা দেখব পাওয়ার কানেকশন। তো দেখতেই পাচ্ছেন উপরে RYB বাসবার থেকে আমি তিনটি কেবলের সাহায্যে লাইন টেনে সার্কিট ব্রেকারে আমি ইন করেছি। এটা হতে পারে মিনিয়েচার সার্কিট ব্রেকার বা মোল্ডেড সার্কিট ব্রেকার, যেটাই হোক না কেন। তো সার্কিট ব্রেকারের আউটপুট থেকে আমি কি করেছি, ম্যাগনেটিক কন্ট্রাক্টরে ইন করেছি। ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যখনই হোল্ড হবে, সুইচ অন করলে সাথে সাথে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরের আউটপুট দিয়ে পাস হয়ে thermal overload relay হয়ে মোটরের টার্মিনালে যাবে এবং মোটরটি কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তো আমি এখানে থার্মাল ওভারলোড রিলে শো করাই নাই, কারণ হচ্ছে থার্মাল ওভারলোড রিলে শো করলে এই ড্রয়িংটা অনেক হিজিবিজি হয়ে যাবে, বুঝতে অনেকটা ডিফিকাল্ট হবে। সো আমি জাস্ট এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেখিয়েছি। থার্মাল ওভারলোড রিলের কানেকশনটা সেরকম ডিফিকাল্ট না, জাস্ট তিনটা পয়েন্টে এই তিনটা টার্মিনাল কানেক্ট হবে, এটাই হচ্ছে থার্মাল ওভারলোড রিলের কানেকশন। অপরদিকে কন্ট্রোলিং কানেকশনে আমি তো দেখিয়েছি ওভারলোড রিলের কানেকশনটা কীভাবে হবে নিউট্রাল দিয়ে। তো এই কানেকশনের জন্য আপনারা কি করবেন, শুরুতেই মোটরের যে 6টা টার্মিনাল রয়েছে এই টার্মিনালগুলোকে মার্ক করে নেবেন U1, U2, V1, V2, W1, W2, এবং টার্মিনালে U1, V1, W1 এক পাশে সবগুলো সিরিয়ালি বসিয়ে দিবেন। এরপরে আপনি কি করবেন, U1 এর সাথে U2 cross connection আকারে বসাবেন। দেখতে পাচ্ছেন যে U1 U1 এর সাথে ক্রস কানেকশন, এই দেখুন U1 cross connection U2, এরপর হচ্ছে V1 cross আকারে V2 এবং W1 দেখতে পাচ্ছেন ঠিক তার বিপরীতে যে W2 রয়েছে মোটরের টার্মিনালের নিচে ক্রস কানেকশন। জাস্ট এভাবে বসিয়ে দিবেন।
বসিয়ে দেওয়ার পরে আপনি যে U2, V2 এবং W2 আছে, এই তিনটাকে আপনি শর্ট করে নেবেন কোনো কপার পাত দিয়ে বা আপনি চাইলে তার দিয়েও শর্ট করতে পারেন। এবং U1, V1, W1 এ সরাসরি যে পাওয়ারটা ইনকামিং হয়েছে থার্মাল ওভারলোড রিলে বা ম্যাগনেটিক কন্ডাক্টর থেকে, সেটাকে কানেক্ট করে দিবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি power and controlling diagram of star কানেকশনের যে কন্ট্রোলিং কানেকশন, সেই সাথে পাওয়ার কানেকশন দুটোই আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোথাও কোনো প্রকার প্রবলেম হয়ে থাকে, কাইন্ডলি কমেন্টস করে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সাধ্যমতো বোঝানোর জন্য। অন্যদিকে ডিয়ার ভিউয়ার্স, আর এই যে স্টার কানেকশন বা কন্ট্রোলিং কানেকশন, পাওয়ার বা ডোল কানেকশন যেটাই বলেন না কেন, এর কোনোটা যদি প্র্যাকটিক্যাল কানেকশন আপনাদের প্রয়োজন হয়ে থাকে, কাইন্ডলি কমেন্টস করবেন। Power and controlling diagram of delta connection দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি লাইন বা একটি কেবল দিয়ে এমসিবির থেকে ইনপুট পার করা হয়েছে 220 ভোল্ট। আর এটি হচ্ছে একটি অফ সুইচ, এটি হচ্ছে অন সুইচ, আর এটি হচ্ছে ম্যাগনেটিক কন্ট্রাক্টর। এর ডান পাশে রয়েছে থার্মাল ওভারলোড রিলের অক্সিলারি নর্মালি ক্লোজ কন্ট্যাক্ট এবং সবশেষে নিউট্রাল। আমি ওভারলোডের যে রিলেটা রয়েছে, এ নর্মালি ক্লোজ দিয়ে নিউট্রাল নিয়ে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের A2 পয়েন্টে লাগিয়েছি। আর লাইনটা নিয়েছি আমি এমসিবি দিয়ে on off switch on switch হয়ে ডিরেক্ট ম্যাগনেটিক কন্ডাক্টরের A1 কয়েলে। আর এখানে অন সুইচের দুই পাশ দিয়ে আমি নর্মালি ম্যাগনেটিক কন্ডাক্টরের যে ওপেন কন্ট্যাক্ট রয়েছে সেটা দিয়ে ল্যাচিং করিয়েছি, যেটাকে নর্মালি ডোল স্টার্টার কানেকশন বলে। সো ডোল স্টার্টার কানেকশন এবং এই মোটরের যে কন্ট্রোলিং কানেকশন, এই কানেকশনের টিউটোরিয়াল আমার আগের ভিডিওগুলোতে করা আছে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডোল কানেকশন এবং স্টার কানেকশনের যে আগের ভিডিওটা আছে, দুটো ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিব, প্রয়োজনে আপনারা কাইন্ডলি ওখান থেকে দেখে নেবেন। তো আজকে আমি আর এই কন্ট্রোলিং কানেকশন নিয়ে ডিপলি আলোচনা করছি না, আমি চলে যাব পাওয়ার কানেকশন নিয়ে। তো ডেল্টা কানেকশনের যে পাওয়ার ডায়াগ্রামটা ঠিক এভাবেই, এর কোনো ব্যতিক্রম নয়। আর স্টার কানেকশনের ক্ষেত্রে নর্মালি আমরা কি করি, মোটরের যে 6টি টার্মিনাল রয়েছে এর মধ্যে অপর তিনটি টার্মিনালকে আমরা জাস্ট এই বরাবর শর্ট করে দিই। ফর এক্সাম্পল আমি যদি বলি এখানে W2, U2 এবং V2 এই তিনটা পাথ শর্ট করা থাকে। বাট ডেল্টা কানেকশনের ক্ষেত্রে ব্যাপারটা এরকম না। ডেল্টা কানেকশনের ক্ষেত্রে শর্ট থাকে না, শর্ট থাকে হচ্ছে যে আপনার এক কয়েলের ফর এক্সাম্পল U1-এর সাথে এখানে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই W2 short করা রয়েছে, V1-এর সাথে U2 এবং W1-এর সাথে V2, এইভাবে শর্ট করে পাওয়ার কানেকশন করা হয়েছে। আমি যদি একটু এক্সপ্লেন করি আপনাদেরকে, দেখবেন আমার তিনটা ফেজ রয়েছে RYB। এই তিনটা ফেজ দিয়ে তিনটা কেবলের সাহায্যে আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টর এই সার্কিট ব্রেকারে ইন করেছি। সার্কিট ব্রেকারের আউটপুট দিয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরে ইন হয়েছে। যখনই এই ম্যাগনেটিক কন্ডাক্টর, যখনই এই অন সুইচটা প্রেস করা হবে, এই ম্যাগনেটিক কন্ডাক্টর হোল্ড হবে। ম্যাগনেটিক কন্ডাক্টর হোল্ড হলেই এই যে ম্যাগনেটিক কন্ডাক্টরের ইনপুটে পাওয়ার দেওয়া রয়েছে থ্রি ফেজ, সেটা আউটপুটে এসে মোটরের টার্মিনালে গিয়ে মোটরকে রান করে দেবে।
তো এটাই হচ্ছে মেইনলি কানেকশন। ডেল্টা কানেকশনটা নরমালি এভাবেই করতে হয়, যেটা কমন ডেল্টা কানেকশন।